হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি ভেন্ডি আর বাদাম দিয়ে একটা রেসিপি বানাচ্ছি। এটা ডিনারের পক্ষে ভালো হবে। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। এখানে আমি ভেন্ডি নিয়েছি আড়াইশো গ্রাম। এটাকে ভালো করে আগে ধুয়ে নিয়েছি, নিয়ে এরকম ছোটো ছোটো করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে সব কেটে নিচ্ছি। আর একটা পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার তেল দিচ্ছি, সর্ষের তেল দেড় চামচের মতন, তিনটে রসুনের কোয়া, আধা চামচ জিরে আর পেঁয়া একটা গোটা পেঁয়াজকে কেটে দিয়ে দিলাম। এবার বাদাম নিচ্ছি পঁচিশ গ্রাম। সব একসঙ্গে এটাকে একটু ভালো করে ভেজে নেব। তারপর ভেন্ডি কাটাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। রেসিপিটা একদম সিম্পল রেসিপি, আর এটাকে শ্যালো ফ্রাই করতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিচ্ছি আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স করে নেব। গ্যাসটাকে স্লো রেখে দু মিনিট এরকম চাপা দিয়ে একটু স্টিম করে নিলাম। এরমভাবে ভালো করে নেড়ে নেড়ে এটাকে একটু ভেজে নিতে হবে। ভাজাটা হয়ে গেছে। এটা আমি শ্যালো ফ্রাই করলাম, একটু ক্রাঞ্চিও থাকবে এটা ভেন্ডিটা। এইভাবে বানিয়ে দেখবেন। এবার আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এইভাবে ডিনারে বানিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।